তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব 3 ডিজিট নাম্বারের গুণ কিভাবে তাড়াতাড়ি করতে হয়, বক্স মেথড। তো দেখো এইরকম ছক আঁকবো, তারপরে কি করব না একটা একটা গুণ করব। এই 2 দিয়ে 5কে গুণ, তাহলে 10, 1 আর 0। তারপরে দেখো 2 6 12, তাহলে 1 আর 2। তারপর দেখো 2 4 8, তাহলে 0 আর 8। তারপর দেখো 1 5 5, তাহলে 0 আর 5। তারপর দেখো 1 6 6, তাহলে 0 আর 6। সিঙ্গেল ডিজিট হলে এভাবে লিখবো। 1 4 4, তাহলে 0 4। তারপর দেখো 3 5 15, তাহলে 1 আর 5। 3 6 18, তাহলে 1 আর 8। 3 4 12, তাহলে 1 আর 2। এরপরে কি করব দেখো, এরপরে যোগ করব। তাহলে কীভাবে যোগ হবে দেখো, প্রথমে এই 2টাকে যোগ করছি, তাহলে 2। তারপরে দেখো 8 4 8 4 1 5, 5 আর 8 13, 13 3, হাতে কত থাকে 1। তাহলে দেখো 8 8 0 6, তাহলে 8 6 14, 15 আর 5 20, 20 আর 1 21, 21 আর 1 হাতে রইল 2। তারপর দেখো এইটা 2 আর 5 7, 7 আর 1 8, 8 আর 2 10, 10 0, হাতে থাকে 1। তাহলে 1 আর হাতের একটা নিয়ে 2, আর এখানে একটা 1 আছে, তাহলে 120, 132, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে বুঝতে পেরেছো? পরেরটা দেখো, তাহলে দেখো আমরা কি করব, আগে এরকম একটা ছক এঁকে নেবো, এরপরে সংখ্যাগুলোকে লিখবো। তাহলে কত আছে 156, তাহলে 1 5 আর 6, আর এখানে কত লিখবো 232, তাহলে 2 3 2, ঠিক আছে। এরপরে দেখো গুণ করব, তাহলে একের সাথে 2 গুণ করলে কত হয় 0 2, একের সাথে 3 গুণ করলে কত হয় 0 3, 1 2 2। তারপরে দেখো 5 দুগুণে 10, 5 3 15, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 6 3 18, তারপর দেখো 6 দুগুণে 12, 2। এরপরে যোগ করবো দেখো, তাহলে যোগটা কীভাবে হবে না, প্রথমে এরকম ক্রস, তাহলে প্রথমে 2, তারপরে দেখো 8 আর 1 9, এটা তাহলে 9। তারপরে দেখো 2 আর 1 3, 3 আর 5 8, 8 আর 1 9, 9 আর 2 11, 11 আর 1 হাতে রইল 1। তাহলে দেখো 3 আর 0 3, আর 1 4, 1 5, আর হাতের একটা নিই 6। তারপরে দেখো 2 আর 1 3, আর এদিকে কিছু নাই, এটা তো শূন্য আছে, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।
তাহলে আশা করি বুঝতে পেরেছ। এই পদ্ধতি দিয়ে তুমি 4 ডিজিট 5 ডিজিটেরও গুণ করতে পারবে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরেছো তাহলে এইগুলো তোমাদের জন্য। উত্তরটা করে কমেন্ট বক্সে জানিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক, কমেন্ট আর শেয়ারটা একটু করে দিও। Thank you.